Hello friends, garden technician Ujjwal চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে দেখাবো একটা ইট দিয়ে তৈরি করা একটা গার্ডেনের ডিজাইন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এইরকম সুন্দর সুন্দর গার্ডেনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এইভাবে ইট দিয়ে আপনারা খুব সহজেই অনেক সুন্দর সুন্দর গার্ডেনের ডিজাইন বানাতে পারবেন। আপনারা দেখে রাখুন প্রসেসগুলো, কারণ ভিডিওটা করতে পারিনি ঠিক সময় মতো, তাই গার্ডেনটা রেডি করার পর আপনাদেরকে দেখাচ্ছি। ইটগুলোকে সব সাজিয়ে নিতে হবে। মাটি করার পর আপনাকে ইটগুলোকে ঠিক এইভাবে আপ ডাউন করে বসাতে হবে, দেখতেই পাচ্ছেন। নেক্সট ভিডিওতে আমি ইট বসানোর প্রসেসগুলো দেখানোর চেষ্টা করব। ভিডিও করার মতো কেউ থাকে না, তাই নিজেকেই ভিডিওগুলো করতে হয়। আমরা এই সাইডগুলোতে প্যান্ডানাস গাছ দিয়ে দিয়েছি এবং গেটের সামনে দিয়েছি রিও। খুব সহজে এই গাছগুলো ফ্লাফ হয়ে যায় এবং দেখতে খুব সুন্দর লাগবে। ইট দিয়ে আপনারা বিভিন্ন রকম ডিজাইন বানাতে পারবেন।
এই মিডিলের জায়গাটায় আমরা একটা ডিজাইন বানিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই টবটার মধ্যে আমরা গাছ লাগাবো। এমনভাবে গাছটা লাগাবো যাতে মনে হচ্ছে টবের ভিতর থেকে গাছগুলো বেরিয়ে যাচ্ছে। এই রাউন্ডটাতে পুরো গাছ থাকবে। একটা ফুলের গাছ লাগাবো, আপনারা এতে পর্তুলিকা টাইম ফুল লাগাতে পারেন। এই পুরো রাউন্ডটা দেখতে পাচ্ছেন মিডিলের জায়গাটা। টবের পিছনে অংশে আপনারা ফারকেরিয়া টাইপের বা সাইকাস যে কোনো গাছ লাগাতে পারেন, কিন্তু সামনে অংশটাতে আমরা ফুলের গাছ লাগাবো। যে কোনো ফুলের গাছ আপনারা লাগাবেন, এমনভাবে লাগাবেন দেখে মনে হয় যেন টব থেকে বেরিয়ে আসছে। এখনও কমপ্লিট হয়নি, তাই আপনাদেরকে গাছ লাগানোটা দেখাতে পারছি না। ইটগুলো আপনারা দেখে নিন। প্রথমে আপনারা চুন দিয়ে দাগ নিয়ে নেবেন, তারপর সেই দাগ অনুযায়ী মাটি কুড়বেন, তারপর ইটগুলো বসাবেন। পুরো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঠিক এই কোনাটাতেও আপনারা যে কোনো গাছ বসাতে পারেন। দুটো স্টেপ করেছি, দুটো স্টেপে আপনারা যে কোনো গাছ লাগাতে পারেন। আমি নিচের স্টেপে কালারিং পাথর এবং ওপরেরটাই ফারকেরিয়া টাইপের কোনো গাছ দেব।